আগামী বিশে জুন শুক্রবার বয়ান পেশ করবেন মুফতি আমির হামজা কুষ্টিয়া। দুইশো গম্বুজ মসজিদের পক্ষ থেকে দেশবাসীকে দাওয়াত করা হয়েছে, সবাই আমন্ত্রিত।
বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে তিনি আসবেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মুফতি আমির হামজা কুষ্টিয়া। আপনাদের সকলকে উক্ত জামাতে বিশ তারিখের জুমার জামাতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মসজিদে আছি মুয়াজ্জিন হিসেবে দীর্ঘ মোটামুটি দেড় বছর পার হয়েছে। আর এখানে আসলে জুমার দিন আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের ভিতরে ভরে যায়, এমনকি কখনো এমন হয় যে ভিতরে ভরে বাহিরে নামাজ পড়তে হয়, আর নিচতলাতেও কখনো কখনো খুলে দিতে হয় মানুষের। যিনি প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ রফিকুল ইসলাম সাহেব, ওনার এই শুরু করার কারণেই এভাবে আজ মানুষ বিভিন্ন প্রান্ত থেকে মসজিদে আসেন। তা আমরা ওনার জন্য খাস করে দোয়া চাই, সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার বাকি ছয় ভাই ওনারা ওনাদের জন্য দোয়া করবেন। মসজিদ কর্তৃপক্ষ যারা আছেন, মসজিদ পরিচালনা কমিটি, সকলের জন্য আমরা দোয়া চাই যাতে করে আল্লাহ তাআলা ওনাদেরকে নেক হায়াত দারাজ করেন এবং বাকি কাজগুলো যেন ওনারা সম্পূর্ণ সুন্দরভাবে আঞ্জাম দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারেন, এই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ।